আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি Md.Anowar। আজকে আপনাদেরকে যে ব্যবসার আইডিয়া দেব, এই ব্যবসাটি খুবই কম পুঁজি দিয়ে করতে পারবেন এবং আপনি চাইলে আপনার একটা চাকরি আছে, কোনো জায়গায় চাকরি করতেছেন, আট ঘন্টা দশ ঘন্টা চাকরি করতেছেন, আপনি পার্ট টাইম হিসাবেও এই ব্যবসাটি করতে পারবেন। আমরা অনেকেই আছি একটা চাকরি করতেছি, চাচ্ছি যে পাশাপাশি পার্ট টাইম একটা ব্যবসা করা যায় কিনা, তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ, ভিডিওটি দেখবেন। এই ব্যবসাটি আমি নিজে করছিলাম, আমি নিজে করার পর আমি কি পরিমাণ লাভবান হয়েছি, কিভাবে করছি ব্যবসাটা, সম্পূর্ণ ধারণাটা আপনাদেরকে দেব। আশা করি ভিডিওটি না টেনে একদম পুরো দেখবেন। ভাই, ছোট্ট মানুষের কথা অনেক কাজে লাগে, একটু ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো একটা ব্যবসায়িক আইডিয়া পাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর এই ধরনের ভিডিও, ব্যবসায়িক আইডিয়ার ভিডিও যদি আপনারা চান, আমার ইউটিউব চ্যানেলে অনেক আছে, আপনারা দেখতে পারবেন, আশা করি উপকৃত হবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে চা পাতার ব্যবসা শুরু করতে পারেন, এটা খুবই লাভজনক একটি ব্যবসা। এটা আপনি পাইকারি কিনে, খোলা চা পাতা পাইকারি কিনে, এটা নিজে সাদা প্যাকেট কিনে সাদা প্যাকেটে প্যাকেট করে, এই ধরনের সিলিং মেশিন আছে, এই সিলিং মেশিন দিয়ে সিলিং করে আপনি হাফ কেজি, আড়াইশো গ্রাম, এক কেজি করে প্যাকেট করবেন। প্যাকেট করে আপনার মার্কেটে, আপনার লোকাল মার্কেটে কি পরিমাণ চাহিদা আছে এটা আপনি নিজেও জানেন না, এটা হিউজ পরিমাণ চাহিদা। চা আমরা সবাই খাই, চা খাই না এ ধরনের মানুষ খুবই কম আছে। কেউ যদি দুধ চা না খায়, রং চা হলেও খায়। গ্রামে শহরে এমন কোনো জায়গা নাই মানুষের চা খায় না, চায়ের এই পরিমাণ চাহিদা। তো চা যদি খায় তাহলে চা পাতার দরকার, আর ওই চা পাতাই আপনি মার্কেটে বিক্রি করবেন। এই যে বড় বড় কোম্পানি যারা চা পাতা বিক্রি করে, যেমন সিলন, ইস্পাহানি, আরো বড় বড় কয়েকটা ব্র্যান্ড আছে, এরা চা পাতা বিক্রি করেছে, এদের চা পাতাগুলা অনেক দাম পড়ে। ওই কোয়ালিটির চা পাতা আপনি অনেক কমে বিক্রি করতে পারবেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। দোকানদার আপনার থেকে নিবে, কারণ হচ্ছে কি বাজারে যে মানের চা পাতা বড় বড় কোম্পানি দিতেছে, ওই মানের চা পাতা আপনি তার চেয়ে অর্ধেক রেটে আপনি দিতে পারবেন। আপনার যদি এক বস্তা কেনার মতো সামর্থ্য থাকে, আপনি এক বস্তা করে কিনবেন। আর আপনার যদি সামর্থ্য তার চেয়েও কম থাকে, আপনি তার চেয়ে কম করে কিনতে পারবেন। এগুলো পাইকারি রেটে কেনা যায়, অনেক জায়গা আছে, এগুলো আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো কোথা থেকে কিনলে আপনারা খুবই কম রেটে কিনতে পারবেন। এভাবে আপনি কিনে আপনি বাজারে সাদা পলি আছে, ওই পলিগুলো কিনবেন, ওই পলিগুলো কিনবেন, পাশাপাশি একটা মেশিন কিনবেন সিলিং করার জন্য, যেগুলা ওই মুখটা সিল করা হয়, জ্বালাই করা হয় আর কি, ওই ধরনের মেশিন কিনলেও পারবেন, চাইলে আপনি মোম দিয়েও করতে পারবেন। বেস্ট হচ্ছে এগুলা মেশিন একটা দুই হাজার টাকা, বাইশশো টাকা, আঠারোশো টাকা এর মধ্যে পাওয়া যায় ভালো মেশিন। তো বেস্ট হবে যে এই মেশিনটা যদি কিনে ফেলেন, যেহেতু ব্যবসাটা আপনি করবেন।
তার পাশাপাশি আপনার আরেকটা ইনভেস্ট লাগবে, সেটা হচ্ছে ডিজিটাল মিটার। একটা ডিজিটাল মিটার কিনতে হবে। সব মিলে এখানে আপনার অল্প, বেশি না, একদম অল্প কিছু পুঁজি লাগবে। ওই পুঁজি দিয়ে আপনি কাজটা শুরু করতে পারবেন। আর আপনি যদি চান যে না, আমি ওই ঝামেলাটা করব না, আমি প্যাকেট কেন করব, মাপি আবার প্যাকেট করা এগুলো একটা ঝামেলা, এগুলো না করে আমি কিনে বিক্রি করব, এরকমও অনেক দোকান আছে বিক্রি করে, অনেক বড় বড় পার্টি আছে বিক্রি করে, অল্প মাল হলেও আপনাকে দিয়ে দিবে, ওই সিস্টেমে আপনি নিতে পারবেন। আপনি গ্রামে শহরে যেখানে ব্যবসাটা করেন না কেন আপনি শুরু করতে পারবেন। আপনি আপনার আশেপাশের যে চা দোকানগুলো আছে ওই চা দোকানগুলোর সাথে কথা বলবেন, ওরা কি চা পাতা বিক্রি করে, কত টাকায় কিনে। আপনি ব্যবসা শুরু করার আগে দশ দিন, একবার কমপক্ষে দশ দিন এটা নিয়ে গবেষণা করবেন, এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন, এটা নিয়ে ঘুরবেন, বাজারে কি পরিস্থিতি, এটা কতর মধ্যে ওরা কিনতেছে, চা দোকানে কত কিনতেছে, মুদি দোকানে কত কিনতেছে, আপনি এগুলো একটু ঘুরে অ্যানালাইসিস করে আপনার পরিচিত জন বিশ্বাসী যারা আছে তাদের সাথে কথা বলে এরপর আপনি মাল কেনার জন্য রেডি হবেন। মাল কেনার জন্য আপনি পার্টি খুঁজবেন। যখন আপনি পার্টি পেয়ে যাবেন, আপনার মালটা কেনার মধ্যে কত ব্যবধান পড়তেছে। চা পাতার ব্যবসা এমন একটা ব্যবসা, প্রতি কেজিতে আপনি তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা পর্যন্ত ব্যবসা করতে পারবেন। একবারে ন্যূনতম ব্যবসা যদি নাও করেন, প্রতি কেজিতে তিরিশ টাকা ব্যবসা করতে পারবেন। তো আপনি মালটা কেনার সময় ওইভাবে ওই পার্টির সাথে রেটের সাথে ম্যাচিং করে মিলে কিনা ওইটা দেখে তারপর মাল কিনবেন। আর চা পাতা বিক্রি করার জন্য একটা সেলসের গাড়িও প্রয়োজন নাই। আপনার যদি একটা সাইকেল থাকে আপনার, বা যদি একটা মোটর সাইকেল থাকে, আপনার নিজস্ব যদি যেটাই থাকে ওটা দিয়ে আপনি এটা দিয়ে দিতে পারবেন। কারণ এটার জন্য কোনো বড় আকারে কোনো কিছু লাগবে না, এটা ছোট্ট জায়গার মধ্যে অনেক টাকার মাল ক্যারিং করা যায়। চা পাতা বিক্রি করার জন্য আপনি নির্দিষ্ট তিনটা রোড ম্যাপ করে নেবেন। ওই তিনটা রোডে আপনি অন্তত পনেরোটা চা দোকান, পাঁচটা মুদি দোকান টার্গেট করবেন। পনেরোটা চা দোকানে যদি আপনি প্রতি তিন দিনে এক কেজি করে চা পাতাও দিতে পারেন, তাহলে আপনি পনেরো কেজি চা পাতা পনেরোটা চা দোকানে দিতে পারবেন। আর পাঁচটা মুদি দোকান যদি টার্গেট করেন, পাঁচটা মুদি দোকানে আপনি যদি প্রথমত অবস্থায় এক কেজি করেও দেন, পাঁচ কেজি চা পাতা দিতে পারবেন। তাহলে আপনি মোট বিশ কেজি চা পাতা বিক্রি করা একদম ইজি ব্যাপার। আপনি যদি বিশ কেজি মালও প্রথম অবস্থায় বিক্রি করতে পারেন, আপনি ম্যাক্সিমাম একবার কম হলেও সাড়ে ছয়শো টাকা ইনকাম করতে পারবেন দৈনিক। প্রতিদিন সাড়ে ছয়শো টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি প্রথম অবস্থায় সাড়ে ছয়শো টাকা করে দৈনিক ইনকাম করতে পারেন, আপনি এক মাসে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ইনকাম করা একবারে ইজিলি, এটা একদম সহজভাবে পারবেন। এটা হচ্ছে আপনার প্রথমত একটা ইনকাম, কারণ ওই মার্কেটে আপনি নতুন, আপনি নতুন অবস্থায় ব্যবসাটি শুরু করতেছেন, তার মধ্যে আপনি খুবই কম পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতেছেন। তো আস্তে আস্তে যখন দিন যাবে, পরিচিত হবেন, মার্কেটে একটা পরিচিতি আসবে, আস্তে আস্তে আরো সেলস বাড়বে। আপনি একুশ কেজি, তো এটা কোনো বিষয় না, একুশ কেজি থেকে আপনি বিয়াল্লিশ কেজিতে যাবেন, বিয়াল্লিশ কেজি থেকে চুরাশি কেজিতে যাবেন। এভাবে এভাবে আপনার একটা সেলস বেড়ে যাবে। এক সময় যায় ছয় মাস পরে আপনি মাসে সত্তর আশি হাজার টাকা ইনকাম করা সম্ভব শুধু এই চা পাতা বিক্রি করে। আর চা পাতার ব্যবসা এমন একটা ব্যবসা, এটা কোনো ড্যামেজ নাই, এটা কোনো পচে না, গলে না। এই ধরনের মালগুলো আপনি কিনলে মোটামুটি অনেকদিন থাকলেও মালগুলো নষ্ট হবে না। তার মানে এখানে কোনো লস বলতে নাই। আপনি মাল কিনবেন, বিক্রি করবেন, ব্যবসা করবেন, এটা হচ্ছে কথা। আপনার নলেজ, আপনার জ্ঞান দিয়ে আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি ব্যবসায়িক মন মাইন্ডে ব্যবসায় নামেন, আপনি এই চা পাতার ব্যবসা দিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আপনার বিজনেসটা অনেক বড় হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্যবসায়িক আইডিয়া নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।